নুরি পাথরের ভিতরে চব্বিশ চব্বিশ ঠিক আছে এটাও একেবারে আরেকের চব্বিশ চব্বিশ মেটাইলস টাইলস এ গ্রেড দাম এটা হচ্ছে আট বাই বারো ওয়াল টাইলস এই যে এখানে টপ গুলো রয়েছে একটা টপ এখানে একটা টপ দাম একেবারে লাগজারি ডিজাইনের ভিতরে চব্বিশ চব্বিশের টাইলস এক দুই তিন চার হান্ড্রেড পার্সেন্ট ইস্টন বডি হান্ড্রেড পার্সেন্ট স্টন বডি দেখলেই পছন্দ এটা এগুলো হচ্ছে ক্যাবিনেট বেসিং এক দুই তিন একটা হচ্ছে পিঙ্ক কালার একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে সাদা সাদা আরেকটা কালার বেসিং করা তুষা সিরামিক্সের লাস্টিক জাতীয় টাইলস যেগুলো বেশিরভাগ সময় আপনার বারিন্দার ওয়ালে লাগিয়ে থাকে বা বাহিরের ওয়ালে লাগিয়ে থাকে একেবারে হাই গ্লোসি ডায়মন্ড গ্লেজের কিছু টাইলস রয়েছে কালো ফ্লোর টাইলস এটা হচ্ছে বি গ্রেড দাম মাত্রে চায়না বারো বাই বারো মালের গায়ে লেখা রয়েছে মেড ইন চায়না এই যে এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কাবার টর্নেডো জেট ফ্লাশ ঠিক আছে পানি একেবারে শো করে নিয়ে যাবে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা চলে আসলাম সাদি এন্টারপ্রাইজে কথা বলছি রাজীব ভাইয়ের সাথে রাজীব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার নতুন বাজার নামার পরে যে কোন একটা অটো রিকশালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোর যাব আর 12 বিঘা মোর আসলে এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন বাহ চমৎকার কিন্তু আপনার যে এর আগের ভিডিওতে আমরা দেখেছি খোলা অবস্থায় টাই যেগুলো অন্যত্য চিপ প্রাইজে দিয়েছেন এটা তো শোরুম সাজিয়ে রেখেছেন এইখানে কি কম দামে পাবে এখানেও প্রায় অর্ধেক কমে পেয়ে থাকবে এখানে কমে পাবে জি ভাই ভাই কথা না বাড়াই দেখি কত আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে 8 বাই 12 ওয়াল টাইলস এ গ্রেড দাম মাত্র 21 টাকা পার পিস 21 টাকা পার তাও আবার এ গ্রেড এ গ্রেড এখানে রয়েছে সেট এগুলো পার পিস 21 টাকা এখানে বডি রয়েছে পার পিস 21 টাকা 8 বাই 12 ওয়াল টাইলস এ গ্রেড আর এখানে রয়েছে ডেকো সেট কেউ যদি শুধু ডেকো সেট নিতে চায় সে ক্ষেত্রে নিতে পারবে আর শুধু ডেকোসেট নিলে দাম মাত্র বিশ টাকা পার পিস টাইলস আট বাই বারো এ গ্রেড বাই গড চমৎকার চমৎকার দেখুন এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে রয়েছে একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে চব্বিশ চব্বিশের টাইলস এক দুই তিন চার চারটে কালার রয়েছে যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো বিশ টাকা আর আমরা সেই জায়গায় দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট পঁচাত্তর টাকা পার জি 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 এই টাইলসগুলো হচ্ছে আপনার সি টাইলস এই টাইলস কিছু টাইলসের টুকটাক কোনা ভাঙা থাকবে সেগুলো আপনারা বুদ্ধি করে লাগাতে হবে তাহলেই টাইলসগুলো লাগানোর পরে একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের হয়ে যাবে চমৎকার এছাড়াও দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই যে একটা টাইলস রয়েছে এই টাইলসগুলো আপনারা দেখুন মার্কেট যাচাই করবেন এগুলো হচ্ছে আট বাই বা বারো বাই বারো ফ্লোর টাইলস এ গ্রেড দাম মাত্র পঞ্চাশ টাকা পার পিস পঞ্চাশ টাকা এ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট বডি হান্ড্রেড পার্সেন্ট ইস্টর্ন বডি দেখলেই পছন্দ হবে একেবারে চাইনার কপি বারো বাই বারো ফ্লোর টাইলস দাম মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট বা পার পিস দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে বেশ কয়েকটা কালার রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ইস্টর্ন বডি টাইলস মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট টাওয়ার এ গ্রেড ফুল ফ্রেশ এ গ্রেড এ গ্রেড দেখুন এখানে রয়েছে 12 বাই 18 এক্স মোনালিসা এ গ্রেড টাইলস ওয়াল টাইলস এ গ্রেড স্যার জি দাম মাত্র 50 টাকা পার স্কয়ার ফিট 12 18 12 18 এখানে রয়েছে তুসার সিরামিকসের 12 বাই 24 এ গ্রেড দাম মাত্র 60 টাকা পার স্কয়ার ফিট এখানে রয়েছে ফোয়ান 12 বাই 24 বি গ্রেড দাম মাত্র 50 টাকা পার স্কয়ার ফিট এটা হচ্ছে তুসার সিরামিকসের লাস্টিক জাতীয় টাইলস যেগুলো বেশিরভাগ সময় আপনার বাহিরંદર ওয়ালে লাগিয়ে থাকে বা বাহিরের ওয়ালে লাগিয়ে থাকে এটাও একেবারে সাদ্ধের ভিতরে মাত্র 55 টাকা পার স্কয়ার ফিট 12 বাই 24 বাহ টাকা কি জন্য কি কোনো ছাড় ছাড় না নাকি অবশ্যই ছাড় থাকবে শপিং টিপসের কথা বললেই ছাড় পাবে এছাড়াও এ দেখুন এই যে এখানে একেবারে হাই 글로সি ডায়মন্ড গ্লেজার কিছু টাইলস রয়েছে 100% স্টোন বডি দাম মাত্র 72 টাকা পার স্কয়ার ফিট দেখুন দেখুন দেখলেই পছন্দ হবে দেখুন হান্ড্রেড পার্সেন্ট বডি দাম মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট দেখুন এগুলো হচ্ছে আপনার সিগারেট টাইস টুকটাক সমস্যা রয়েছে যেগুলো আপনারা বুদ্ধি করে লাগাতে হবে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে টাইসটা এখানে সামান্য টুকুনা ভাঙা রয়েছে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই টাইসটা ধরেন আপনি এখানে লাগালেন এই সমস্যাটা আপনি ওয়ালের সাইড দিয়ে দিলেন দেওয়ার পরে ভাই আপনি স্কার্টিং তো দিতেই হবে চার ইঞ্চি দেন কিংবা ছয় ইঞ্চি দেন এই যে সমস্যাটা রয়েছে আপনি এখানে যখন আপনি স্কার্টিং দিলেন তখন কি আর কোনো সমস্যা রয়েছে ভাঙা কি আর রয়েছে ভাই ভাঙা কিন্তু আর নেই এই টাইজগুলো আপনাদের একটু বুদ্ধি করে লাগাতে হবে এছাড়াও এই যে এখানে একটা রয়েছে নুরি পাথরের ভিতরে চব্বিশ চব্বিশ হাই গ্লোসি টাইল দাম মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট এখানে একটা কালার রয়েছে এখানে একটা কালার রয়েছে চব্বিশ চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি ন্যানো টাইলস দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার বাহাত্তর টাকা পার স্কোয়ার এছাড়াও রয়েছে এটা হচ্ছে আপনার আরেক এর চব্বিশ চব্বিশ মেট টাইলস এ গ্রেড দাম মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট চমৎকার এ গ্রেড এটা হচ্ছে আপনার বা চব্বিশ চব্বিশ ন্যানোপলিশ টুকটাক সমস্যা রয়েছে সবগুলি না কিছু টাইলসের সমস্যা রয়েছে সেগুলো আপনারা বুদ্ধি করে লাগাবেন মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট এটাও আপনি দেখেন একেবারে মার্বেল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস লাগালেই পুরা ফ্লোরটা ঝকঝক ঝকঝক করবে দাম মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট এখানে একটা কালার রয়েছে এখানে একটা কালার রয়েছে রয়েছে এখানে একটা কালার এখানে একটা কালার বা দাম একেবারে সাধ্যের ভিতরে দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও বিশেষ অফার রয়েছে এখানে রয়েছে দেখুন বারো বাই বারো কালো ফ্লোর টাইচ এটা হচ্ছে বি গ্রেডের দাম মাত্র আটত্রিশ টাকা পারি স্কোয়ার ফিট হান্ড্রেড পারসেন্ট পাথর বডি দেখুন দেখুন একবারে আটত্রিশ টাকা পারি স্কোয়ার ফিটে পিসে পেয়ে যাবেন ফ্লোর টাইচ এছাড়াও রয়েছে সিঁড়ি সাড়ে দশ বাই বারো বি গ্রেডের দাম মাত্র

দেখলেই পছন্দ হবে দেখলেই পছন্দ হবে এছাড়াও রয়েছে এখানে একটা টাইলস চব্বিশ চব্বিশ নিরানব্বই আপনার দাম মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট এগুলো হচ্ছে সি গ্রেড টাইলস কিছু টাইলসের কোনা কাঞ্চি ভাঙা থাকবে সেগুলো আপনাদের বুদ্ধি করে লাগাতে হবে তাহলে একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের মতো হয়ে যাবে এইখানে একটা কালার রয়েছে দেখলেই পছন্দ হবে মনে মুগ্ধকর আকর্ষণীয় দিয়ে হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস গুলো এছাড়াও রয়েছে এখানে দশ বাই এ গ্রেড সিরামিক সিরামিক্স দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট এখানে রয়েছে একটা সেট এখানে রয়েছে নুরি পাথরের ভিতরে এখানেও রয়েছে একটা সেট দেখুন দেখুন একেবারে স্প্যান ডিজাইনের ভিতরে দশ বাই ওয়াল টাইলস এ গ্রেড দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট দেখুন দেখুন দেখলেই পছন্দ হবে সেই এই টাইলস গুলো আমার এই শুরুমের পাশেই কিন্তু রয়েছে গুডাউন দেখুন দেখুন কাস্টমার ভাই এবং বন্ধের উদ্দেশ্যে দেখুন এখান থেকে টাইলস ক্রয় করার পরে সাথে সাথে আমার গুডাউনে হিউজ পরিমাণ টাইলস স্টক রয়েছে আমাদের এখান থেকে সরাসরি পছন্দ করে এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন আর এখানে আপনার লোড আনলোড পরিবহনের ব্যবস্থা রয়েছে একেবারে সুলভ মূল্যের ভিতরে আমরা বাকি কাজগুলো ইনশাআল্লাহ করে দিয়ে থাকবো বা চমৎকার আপনাদের এখানে তো শুনেছি রাজীব ভাই স্যানিটারি আছে স্যানিটারি কোথায় আছে এই স্যানিটারি আমার ঠিক পাশে একটা দোকান রয়েছে সেনিটারি আমরা যাই স্যানিটারি গুলো দেখে চলে চলে সুপ্রি ভিউ আর আমরা সাদি এন্টারপ্রাইজের স্যানিটারি জোনে চলে আসলাম রাজীব ভাই যে এই যে টাইলসের মতো এগুলো কি একটু চিপ পাবে পাবলিক জি অবশ্যই পাবে এগুলো প্রায় অর্ধেক দামে পাবে অর্ধেক দামে পাবে জি ভাই ওরে ভাই এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার টর্নেডো জেট ফ্ল্যাশ ঠিক আছে পানি একেবারে শো করে নিয়ে যাবে এটার ফিটিংসটা আমরা এখনো লাগাই নাই ফিটিংস থাকবে চায়না আর এটার দামটা থাকবে মাত্র 8000 টাকা টর্নেডো জেড প্লাস ওয়াও অর্ধেক দামে পাচ্ছেন আর এটা হচ্ছে কালারিং এর ভিতরে যদি কেউ কালারিং পছন্দ করে হাইড্রোলিক সিট কভার চাইনা ফিটিংস দাম টর্নেডো জেড প্লাস দাম মাত্র 8000 টাকা এখানে একটা ডিজাইন রয়েছে অফওয়াইডার ভিতরে এখানে একটা ডিজাইন রয়েছে সাদার ভিতরে ঠিক আছে আপনারা চাইলে এই সাদাও নিতে পারেন চাইলে অফওয়াইডার নিতে পারেন এটা ফিটিংস হচ্ছে চাইনা ফিটিংস ঠিক আছে আর এই এটা এটা হচ্ছে টর্নেডো জেড প্লাস দাম মাত্র 8000 টাকা

একেবারে সাধ্যের ভিতরে এই যে এখানে টপ গুলো রয়েছে একটা টপ এখানে একটা টপ দাম মাত্র পঁচিশশো টাকা ঠিক আছে আর এই যে আপনার এগুলো হচ্ছে ওয়া পয় হচ্ছে সাদা এগুলো হচ্ছে আপনার ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা প্লাস দাম মাত্র 5500 টাকা আর এই যে এই যে এখানে একটা দেখুন একটা টপ বেসিং রয়েছে শেপটা কত সুন্দর চমৎকার দাম মাত্র 2500 টাকা এখানে একটা রয়েছে কালারিং ভিতরে টপ বেসিং দেখুন শেপটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে দাম মাত্র 2500 টাকা এইটাও কিন্তু টপ বেসিং এটা দাম মাত্র 2500 আর এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের ভিতরে আপনার ঝড়না 플্যাশের ভিতরে কোমড় এটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আর এখানে রয়েছে ড্রাম বেসিং দেখুন ড্রাম বেসিংটা খুবই সুন্দর চমৎকার একটা ড্রাম বেসিং দাম মাত্র পাঁচ হাজার টাকা আর এটা হচ্ছে আপনার প্যাডেল এবং বেসিং শখের দাম মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো মাত্র পঁচিশশো টাকা এই যে এখানে রয়েছে দেখুন এটা হচ্ছে কলস বেসিং ঠিক আছে এটাও একেবারে সাদের ভিতরে মাত্র পঁয়ত্রিশশো টাকা জি আর এগুলো হচ্ছে আপনার কালারিংয়ের ভিতরে কমাট টু পটের দেখতে তো পারতেছেন কত গর্জিয়াস হাইড্রোলিক সিট কভার এগুলোর দাম মাত্র চার হাজার টাকা এই যে একটা টপ বেসিং রয়েছে দেখুন কত সুন্দর একটা শেপ এটা দাম মাত্র পঁচিশশো টাকা এই যে এটা সাদার ভিতরে এটা রয়েছে আপনার কালারিং এর ভিতরে এগুলো মাত্র পঁচিশশো টাকা হাইড্রোলিক সিট কভার রয়েছে আপনার দাম একেবারে সাধ্যের ভিতরে এই যে এখানে দেখুন কালারিং এর ভিতরে এই সাদার ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা বেসিং এটার দাম মাত্র পঁচিশশো টাকা এটাও পঁচিশশো টাকা এটাও পঁচিশশো টাকা এছাড়াও দেখুন এই যে এখানে কত সুন্দর সুন্দর টপ রয়েছে এগুলোর দাম মাত্র পঁচিশশো টাকা পার পিস এই যে এই যে একটা এটাও পঁচিশশো টাকা পার পিস প্যাডেল এবং বেসিং সহকারে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর এই যে এখানে রয়েছে আপনার এটা এগুলো হচ্ছে ক্যাবিনেট বেসিং এক দুই তিন পিঙ্ক কালার একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে সাদা সাদা আর একটা কালার মেচিং করা রয়েছে এলাকা থেকে কিনবেন তাও কিনতে পারবেন মিচার যদি নিতে চান তাহলে মিচার আলাদা দাম দিতে হবে আলাদা দাম দিতে হবে দাম একেবারে সাধ্যের ভিতরে বাহ চমৎকার এই যে যে মুসলিম তো দেখলাম না একটাও আছে নাকি আপনার মুসলিম কমর যেগুলো ভিতরে আপনার অজু করা

এইবার একটু রাজীব ভাই অনেক তো দেখলাম তো এইবার একটু পাবলিক রে বলেন যারা ধরেন এই জায়গাটায় আসতে যারা পারছে না যারা দূর দূরান্ত থেকে আছে সেখান থেকেই পারচেস করতে চায় তো তারা এটা কিভাবে পারচেস করতে পারবে এই কমট বেসিং এবং কেবিনেট বেসিং এবং এখানে রয়েছে আপনার থ্রি ডির ভিতরে আপনার রেডিয়াম এবং আপনার থ্রি ফ্লোর সিনারি ফ্লোর এরপরে রয়েছে মক্কা মদিনার সেট রয়েছে কালি সেট রয়েছে বিসমিল্লাহি রাহমানি রাহিমের রাহিম শেখ এছাড়া রয়েছে লা ইলাহা ইল্লাহ্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইহি অসাল্লাম এক পিসের অ্যাক্সিডেও রয়েছে দুই পিসের অ্যাক্সিডেও রয়েছে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমেও ক্রয় করতে পারবেন এখানে না এসেও ট্রান্সপোর্টের মাধ্যমে ক্রয় করতে হবে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে এই মালটা পৌঁছানো আজ পর্যন্ত যদি ভেঙে চুরে যায় সেক্ষেত্রে আমি বহন করব। বা চমৎকার সুপ্রিয় ভিওয়ার শুনলেন এটি হচ্ছে সাদি এন্টারপ্রাইজ তাদের এখানে অত্যন্ত চিপ প্রাইজে এই পণ্যগুলো আপনারা নিতে পারবেন স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারে আপনারা কল করবেন মেসেজ দিবেন এবং মেসেজ দিয়ে এই পণ্যগুলো আপনারা কিন্তু বাড়িতে বসেও পারচেস করতে পারবেন ভিডিওটি আর দীর্ঘ করলাম এখানে শেষ করছি ভাই হ্যাঁ বলেন এই দামটা একটু বলে দেয় দামগুলো বলে দেন এগুলো হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মাহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহি হুসসাল্লাম চায়না থ্রি ডি দুই পিসের এক সেট দাম মাত্র তিন হাজার টাকা এটা একটা সেট রয়েছে এখানে একটা সেট রয়েছে এখানে একটা সেট রয়েছে আর এটা হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মাহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আল্লা ইহসসাল্লাম এটা হচ্ছে এক দুই তিন তিন পিসের এক সেট সেক্ষেত্রে এটা দাম পড়বে চার হাজার টাকা আর এখানে রয়েছে আপনার আইতুল কুর্শি সুরটার একটা সেট এই এক পিসের এক সেট দাম মাত্র দুই হাজার টাকা এছাড়াও আপনার এই যে এখানে রয়েছে মিরর এগুলো আপনার এক পিস মাত্র টাকা আর এগুলো হচ্ছে টিকে টিকে সিং সিং ওয়েস্ট দাম মাত্র টাকা টাকা এই দামও এছাড়াও রয়েছে আপনার ওই যে এখানে আপনার এল লাইট যদি কেউ এল লাইট নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবেন এই যে এখানে সুইচের টিপ দিলে বিভিন্ন ধরনের আলো চলে আসে দাম মাত্র তিন হাজার টাকা পার সেট এছাড়াও এখানে একটা রয়েছে চায়না সিং এখানে অটোমেটিকলি গ্লাস ধো ধোয়া যায় আর এটা দিয়ে আপনার লিকুইড বের হয় আর এটা হচ্ছে আপনার গরম পানি ঠান্ডা পানি বের হয় আর এটা দিয়ে আপনার বিভিন্ন জায়গায় পানি আপনারা ইউজ করতে পারবেন এখানে রয়েছে দুইটা আপনার বক্স মাছ মাংস তরি তরকারি যেটা আপনার প্রয়োজন হয় এখানে রেখে দত করতে পারবেন আর এখানে আপনার মাছ মাংস রেখে কুচি কুচি করে কাটা চোরা করতে পারবেন আর এই ফিটিংস রয়েছে যাবতীয় ফিটিংস এই সকল কিছু সহকারে চাই না এই সিঙ্কটার দাম মাত্র একুশ হাজার টাকা একুশ হাজার টাকা এছাড়াও ফিটিংসের উপর থাকবে বিশেষ ছাড় বা চমৎকার সব কিছু জানলাম আমরা ভিডিওটা আর দীর্ঘ করলাম না এখানে শেষ করি এখানে সব ধরনের পণ্যগুলো অত্যন্ত চিপ প্রাইজে কি একদম হাফ দামে আপনারা পণ্যগুলো নিতে পারবেন স্ক্রিনে এই সাদি এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে এই পণ্যগুলো কিনতে পারবেন মনে রাখবেন শপিং টিপস কোনো পণ্য বিক্রি করে না শুধুমাত্র রিভিউ করে আজ এই পর্যন্তই ভালো থাকবেন